আজকে কনকনে শীতের ভিতর কে কেমন আছেন? আমরা তো কম্বলের নিচেই বসে আছি, তারপরেও রান্না বান্না করা লাগবে, তাই না?
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
দেশ
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এত
কনকনে শীতের ভিতর মনে চায় যে ভালো মন্দ শুধু খাই, কিন্তু ভালো মন্দ খেতেও কিন্তু কষ্ট লাগে। আর কম্বলের নিচের থেকে মনে হয় না যে কিছু যে তৈরি করি, এসে তৈরি করে দিত তাহলে তো খুব ভালোই লাগতো, কিন্তু আজকে এমন হয়েছে বাসায় কেউ নাই, তাই খাওয়ার কোনো এনার্জি নেই।
কেউ যদি
আর দুই দিন যাবৎ গোশ খাইছি, এই জন্য আজকে কোনো গোশেরও এনার্জি নেই। তো বাসায় যা ছিল তাই কিন্তু আজকে বাসায় ছিল ভেটকি মাছ, আর এই ভেটকি মাছ কিন্তু খুবই মজার।
রান্না করে নিচ্ছি,
তো আজকেও ভাবতেছিলাম কি রান্না করব। আসলে কি আমার মতো সবার হয়, আমার রান্না করার আগে যে একটা টেনশন লাগে যে কি দিয়ে রান্না করলে ভালো লাগে, ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে যায় যে রান্না করব কি দিয়ে।
সেইটা
আর এদিক থেকে সেই বেলে মাছ আনছিল, এই পর্যন্ত তো করা হয়নি, তো এইটা দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগবে। অল্প একটু বেগুন দিয়েছি, আর আলু আর ধনিয়া পাতা আর টমেটো। এই চচ্চড়িটা কিন্তু অনেক মজা। আর এদিক থেকে ভেটকি মাছ ভালো করে ভেজে নিচ্ছি। এইটা আলু দিয়ে রান্না করলে আমার বাচ্চারাও একটু খেতে চাইবে, কারণ ওরা খেতে চায় না বিধায় আরও আমার রান্নার কোনো ইন্টারেস্ট থাকে না, একটু ভালো লাগে না। কারণ তরকারি তরকারির জায়গায় থেকে যায়, তরকারি শেষই হয় না।
আর এত
শীত পড়ছে যে বাইরে থেকে জানালা কোনোভাবে খোলার কায়দা নেই, বাইরে একেবারে কুয়াশা, আর মনে হয় যে কি বলবো মেঘলা মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, এরকম সারাদিন পরিবেশ। মনে হয় না যে সকাল হইছে দুপুর হইছে, কিছুই বোঝা যাচ্ছে না ঘরের ভিতর থেকে। আজকে অবশ্য জানালা কোনোটাই খুলতে পারতেছি না, কারণ ঘরে প্রচুর বাতাস ঢোকে, এই কারণে থাকার কারণে একটা উপকার হয়েছে, আজকে দেখতেছি ঘরটা খুব পরিপাটি লাগতেছে, কারণ একটুও ধুলা আসতেছে না বাইরে থেকে, এই জন্য।
জানালা বন্ধ,
আর মশা যে এমন পরিমাণে বাড়ছে, তো আজকে তো জানালা খোলা হয়নি, দেখি আজকে কোথা থেকে মশা আসে। আসলে মশাগুলো যে কোথা থেকে আসে আমি নিজেও বুঝি না। আর এইখানে আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছিলাম, এই কারণে কিন্তু আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর মাছগুলো দিয়েছি, আর এদিক থেকে ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর প্রতিদিনের রুটিনে তো থাকেই যে রান্নাঘর পরিষ্কার, রান্নার পরে তো এক ধাপ থাকে, রান্নার আগেও থাকে, মানে রান্নাঘর গোছাতে গোছাতে যে টাইমটা চলে যায়, অনেকটা টাইম যায়। এই কাজটা কিন্তু মানে অন্য একটা কাজ যদি এই সময় করি অনেকটা কিন্তু এগিয়ে যাই।
আর পরিপাটি থাকতে হলে একটু কষ্ট করতেই হবে, কিন্তু আমার নিচের হাউসটা যে এত বাজে কি বলবো, মিস্ত্রিরা এরকম কাজ করে দিয়েছে। আগে কিন্তু পানি চলে যেত, এখন পানি যায় না। প্রতি বেলায় আমার ঝাড়ু দেওয়া লাগে। খুব একটা বাজে বিরক্তিকর ব্যাপার, মানে এই ব্যাপারটা আমার একটুও ভালো লাগে না। আর অনেক বাড়িতে আছে যে ওপরের পানিটা একেবারে নিচে পড়ে না, লাইন করা থাকে, চলে যায়। আর এইটা উপরের সব ময়লা এর নিচে পড়ে। তো এই হাউসটার জন্য আমার সবচেয়ে বিরক্তিকর লাগে এই ঝাড়ুটা দিতে।
আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।